ইয়া ইবনে আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। এই অংশে আল্লাহ তাআলা একটা শর্ত জুড়িয়ে দিয়েছেন, সেটা কি? বলছে হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, হে আদম সন্তান, তুমি যদি এই পৃথিবীর ফাঁকা পরিমাণ স্থান পাপ নিয়ে আমার সামনে হাজির হও, অর্থাৎ আকাশ পর্যন্ত এই ফাঁকা পরিমাণ পাপ, সমস্ত জায়গা পাপে পরিপূর্ণ, এতগুলো পাপ নিয়ে যদি তুমি আমার সামনে হাজির হও, একটা শর্ত, সেটা হচ্ছে লা তুশরিক বি, এবং আমার সঙ্গে সেই পাপ নিয়ে হাজির হবে, সাক্ষাৎ করবে, কিন্তু এর মধ্যে কোনো শিরকের পাপ থাকা চলবে না। সাবধান, শিরক থেকে সাবধান, যে শিরকের পাপ থাকা চলবে না। এই ধরনের পাপ নিয়ে যদি তুমি আমার সামনে হাজির হও, বলছে লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তাহলে আমিও সমপরিমাণ সেই পৃথিবীর ফাঁকা পরিমাণ ক্ষমা নিয়ে তোমার সামনে হাজির হব। শর্ত একটাই, শিরকের পাপ থাকা চলবে না। তাহলে শিরক করলে কি সেটা কখনোই ক্ষমা হবে না? না, শিরক করলেও ক্ষমা হবে। যদিও আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিক, নিশ্চয় আল্লাহ তাআলা শিরকের পাপ ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, আর শিরকের পাপ বাদে যে পাপ রয়েছে সেটা আল্লাহ তাআলা ইচ্ছা করলেই ক্ষমা করে দিবেন। এটা ক্ষমা না চাইলেও আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের পাপ তিনি ক্ষমা করবেন না, এই কথা বলেছেন। তার মানে পরের অংশে যেটা বলা হলো সেটা হচ্ছে শিরকের পাপ ছাড়া অন্য পাপ আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দার উপর দয়া করে তিনি সেই পাপ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের পাপ তিনি ক্ষমা করবেন না। তার মানে এই শিরকের পাপ যদি কেউ করে ফেলে তারপরে তাকে তওবা করতে হবে, ক্ষমা করবেন না, ক্ষমা করবেন। এটাও এই সূরা নিসার মধ্যে আপনি পেয়ে যাবেন। সেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ামাই ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরুল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। ওয়ামাই ইয়ামাল সুআন, যদি কোনো ব্যক্তি পাপ করে ফেলে, ভুল করে ফেলে, পাপ করে ফেলে, আও ইয়াযলিম নাফসাহু, অথবা তার নাফসের উপর জুলুম করে ফেলে, এই জুলুমটাই একটা শিরক। আমরা অন্য আয়াতে পাবো, সূরা লুকমানে আপনি দেখেন লুকমান আলাইহিস সালাম তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলছিলেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, হে আমার সন্তান তুমি আল্লাহ তাআলার সাথে শিরক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। তো এইটা হচ্ছে কি সবচেয়ে বড় জুলুম, আর আল্লাহ তাআলা সেই জুলুমের পাপও ক্ষমা করে দেবেন। এখানে বলছেন ওমাই ইয়ামাল সুআন, যদি কোনো ব্যক্তি পাপ করে ফেলে, আও ইয়াযলিম নাফসাহু, অথবা সে যদি তার নাফসের উপর জুলুম করে ফেলে, অর্থাৎ সে শিরকের মতো পাপ করে ফেলেছে, এই ধরনের পাপও যদি সে করে ফেলে, সুম্মা ইস্তাগফিরুল্লাহ, এরপরে যদি সে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চায়, ইয়াজিদিল্লাহ।
গফুরার রাহিমা, তাহলে সে আল্লাহ তাআলাকে ক্ষমাশীল হিসেবেও পাবে, দয়াবান হিসাবেও পাবে। অর্থাৎ আল্লাহ তাআলা তার প্রতি ক্ষমাও করবেন এবং তাকে দয়াও করবেন। আপনি চাইবেন ক্ষমা, পেয়ে যাবেন ক্ষমা এবং দয়া, দুইটা জিনিস পেয়ে যাবেন। আমি আগেই বলেছিলাম আমরা আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা জিনিস দেন। ক্ষমা চাইলে তিনি ক্ষমাও করেন, আমাদের প্রতি দয়াও করেন। কি দয়া করেন পরে বলবো আমি। তো ক্ষমা যে শিরকের পাপও যে ক্ষমা হবে, আমরা আরো একটা আয়াত থেকে নেই, সূরা তাহার আয়াতটা বিরাশি নম্বর আয়াত। সেখানে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নী লাগাফফারুন লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। ওয়া ইন্নী লাগাফফারুন, নিশ্চয় আমি অবশ্যই ক্ষমাশীল। যারা আরবি ব্যাকরণ জানেন তারা এখানে বুঝতে পারছেন ইন্নাও ব্যবহার হয়েছে, আবার লাম তাগিদও ব্যবহার হয়েছে। ওয়া ইন্নী লাগাফফারুন, এবং নিশ্চয় আমি অবশ্যই ক্ষমাশীল, নিশ্চয় আমি অবশ্যই ক্ষমাশীল। কার প্রতি? লিমান তাবা, যে ব্যক্তি তওবা করে, যে ব্যক্তি তওবা করে। শর্ত দিয়েছে এখানে চারটা। এরপর কি? ওয়া আমানা, এবং ঈমান আনে। তার মানে আপনি যখন শিরক করেন তখন আর আপনার ঈমান থাকে না, আপনি যখন কাবিরা গুনাহ করেন তখন আর আপনার ঈমান থাকে না, কিন্তু পুনরায় আপনি তওবা করে আবার যখন ঈমান আনেন, ওয়া আমিলা সলিহান, এবং আল্লাহ তাআলা যে সৎকর্মগুলো আমাদেরকে করতে বলেছেন সেই সৎকর্ম করে, সুম্মাহতাদা, এবং সেই সৎকর্মের উপর, সৎপথের উপর অবিচল থাকে, এই ব্যক্তির প্রতি আমি অবশ্যই ক্ষমাশীল, অবশ্যই আমি তাকে ক্ষমা করব। সুতরাং বোঝা যায় শিরকের মতো বড় পাপ করলেও মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন যদি আপনি মৃত্যুর আগ মুহূর্তে সেইভাবে কি করেন, ক্ষমা পেয়ে নিয়ে যেতে পারেন, ক্ষমা করে নিয়ে যেতে পারেন। আর যদি আপনি ক্ষমা না নিয়ে মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু সেখানে বাঁচার কোনো সুযোগ নেই। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই যে ক্ষমা বা দয়া আমাদের প্রতি করছেন, যে বা শিরকের মতো পাপ, বড় পাপও ক্ষমা করে দিবেন এবং এতটাই দয়া করবেন যে এটা সূরা ফুরকানের আপনি পাবেন সত্তর, একাত্তর, বাহাত্তর নাম্বার এই আয়াতগুলোতে। সেখানে আল্লাহ তাআলা রহমান রহমানের যে বান্দা, রহমানের যে বান্দা তাদের পরিচয় দিতে গিয়ে সেখানে তিনটি বড় পাপের কথা বলেছেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। সেখানে তিনি বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, রহমানের বান্দা তো তারাই হবে যারা আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে শরীক করবে না, অন্য কাউকে ডাকবে না। তার মানে এখানে শিরকের পাপের কথা বলা হলো যে রহমানের বান্দারা কখনো কি করবে না, শিরক করবে না। এরপর কি, ওয়ায়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, এবং তারা আল্লাহ তাআলা যাকে হত্যা করা বৈধ করেছেন তাকে ছাড়া তারা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে না। ওয়ালা ইয়াজনুন, এবং জিনা ব্যভিচার করবে না। এই কাজগুলো করবে না কারা? রহমানের বান্দা যারা, তারা যারা মুত্তাকি বান্দা, যারা ইমানদার বান্দা, যারা আল্লাহ তাআলার খাঁটি ভীতু বান্দা, যারা যারা আল্লাহ তাআলাকে ভয় পায়, এই সমস্ত বান্দারা তারা কখনো এই পাপগুলো করবে না। তো বলছে ওমাইয়াফ আল যালিকা, যদি এই পাপ করে ফেলে কেউ তাহলে কি হবে? ওমাইয়াফ আল যালিকা, যদি এই পাপ কেউ করে ফেলে তাহলে ইয়ালকা আসামা, সে কঠিন শাস্তি ভোগ করবে, অপমানজনক শাস্তি সে ভোগ করবে। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, আর কাল কিয়ামতের মাঠে এই ব্যক্তিদেরকে যারা এই কাজগুলো করবে তাদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে, দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। এইবার দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, ইল্লা মান তাবা, কিন্তু তাদেরকে শাস্তি দেওয়া হবে না যারা তওবা করেছে, অর্থাৎ এই কাজগুলো করার পরেও কি করেছে? তওবা করেছে। ইল্লা মান তাবা ওয়া আমানা, এবং ঈমান এনেছে, ওয়া আমিলা আমালান সালিহান, এবং সৎকর্ম করেছে। ঈমান এনে তওবা করেছে, ঈমান এনেছে, সৎকর্ম করেছে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? এই পাপের পরিবর্তে তাদের এই পাপগুলোকে নেকিতে পরিণত করে দেবেন। কেন? কেন করবেন? আপনি কি ক্ষমতাশীল এই জন্য? আপনি দেখতে অনেক সুন্দর এই জন্য? আপনার অনেক ধন সম্পদ আছে এই জন্য? না। কেন? ওয়াকানাল্লাহু গফুরার রহিমা, এই কারণেই যে মহান আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল এবং দয়াবান। তার গুণ হচ্ছে ক্ষমা করা, তার গুণ হচ্ছে দয়া করা। এই জন্যই তিনি এই কাজটা করবেন। তো বান্দাকে করতে হবে কি? তওবা করতে হবে, বান্দাকে তওবা করতে হবে। তাহলে এই বান্দা এই সমস্ত কঠিন পাপ থেকেও আল্লাহ তাআলা তাকে মুক্ত করবেন। আপনি আরেকটি আয়াত আপনাকে বলি, সূরা বুরুজ, অনেকেরই মুখস্থ থাকতে পারে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। সেখানে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারীদের নারীদেরকে কষ্ট দিয়েছে। এখানে আয়াতটা নাজিল হয়েছিল সেই কিছু ব্যক্তি যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছিলেন, এই ঈমান আনার অপরাধে তৎকালীন স্বৈরাচার শাসক কাফের সে এই সমস্ত ঈমানদারদেরকে গর্ত করে আগুন জ্বালিয়ে তার মধ্যে হত্যা করেছিল। তো মহান আল্লাহ তাআলা সেই ঘটনাকেই আমাদের সামনে তুলে ধরেছেন যে সেই এত কঠিন এত কঠিন পাপ তারা করেছে, তারপরেও যদি তারা আল্লাহ তাআলার দিকে ফিরে আসতো, তওবা করত, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। এই জন্য এখানে বলা হচ্ছে ইন্নাল্লাযীনা মুমিনিনা ওয়াল মুমিনাত, তারা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে কষ্ট দিয়েছে, হত্যা করেছে। সুম্মা লাম ইয়াতুবু, এরপর তারা তওবা করেনি। এই কথার দ্বারা কি হলো? আমরা একটু উল্টা দিকে নিয়ে যাই। তার মানে যদি তওবা করত তাহলে আল্লাহ তাআলা কি করতেন? ক্ষমা করে দিতেন তাদেরকে, কিন্তু তারা তওবা করেনি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন সুম্মা লাম ইয়াতুবু, অতঃপর যদি তারা তওবা না করে, ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জ্বলন্ত যন্ত্রণাদায়ক আগুনের শাস্তি জাহান্নামে তাদেরকে দিবেন। তার মানে এই আয়াত থেকে হাসান আল বাসরি তিনি এইটাই ইস্তেনবাত করেছেন, শিক্ষণীয় বিষয় নিয়ে এসেছেন যে তাদের মতো এই কঠিন পাপ কাজ করার পরেও যদি তারা তওবা করত আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। আপনি এই ধরনের আরো আমি দুইটা বিষয় নিয়ে আসছি এখানে দেখেন। মহান আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা আল্লাহু গফুরুর রহিম। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তারা কি আল্লাহ তাআলার কাছে তওবা করবে না? ওয়া ইয়াস্তাগফিরুনা, এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবে না? আয়াতটা কাদের ক্ষেত্রে এটা নাজিল হয়েছে? এই আয়াতটা নাজিল হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন ইহুদি নাসারাদের ক্ষেত্রে এই আয়াতটা নাজিল হয়েছে। কেন এই আয়াতটা নাজিল হয়েছে? তারা এমন কিছু কাজ করেছে যে এত বড় পাপ আর কেউ করেনি। তারা নবী রাসূলদেরকে হত্যা করেছে, শুধু এখানেই ক্ষান্ত হয়নি তারা, তারা বলেছে যে উজাইর হচ্ছে আল্লাহ তাআলার পুত্র, ঈসা হচ্ছে আল্লাহ তাআলার পুত্র, বলেছে না? ওয়াকালাতিল ইয়াহুদ উজাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, যে ইহুদিরা বলেছে যে উজাইর হচ্ছে আল্লাহর পুত্র, ইহুদিরা নাসাররা বলেছে ঈসা হচ্ছে আল্লাহর পুত্র। তারপর তারা এটাও বলেছে ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ তাআলা তিনের এক, তিনটা আল্লাহ একটা হচ্ছে তিনি। তারা এটাও বলেছে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ তাআলা হচ্ছেন ফকির আর আমরা হলাম ধনী। এত বড় অসভ্য তারা। তারা এটাও বলেছে যে ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহ তাআলার হাত হচ্ছে সংকীর্ণ আর আমাদের হাত হচ্ছে প্রশস্ত। এই ধরনের কথাও তারা বলেছে। এত কিছু বলার পরেও আল্লাহ তাআলা এই পুরা সম্প্রদায়কে তাদেরকে ক্ষমার জন্য ডাকছেন, তাদেরকে বলছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তারা কি আল্লাহ তাআলার নিকটে তওবা করবে না? ওয়া ইয়াস্তাগফিরুনা, আর তারা কি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইবে না? আল্লাহু গফুর রহিম, অথচ আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। এত বড় বড় অপরাধ করার পরেও তারা যদি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইতো, তারা যদি আল্লাহ তাআলার নিকট তারা যদি ক্ষমা চাইতো আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতেন, তাদের প্রতি দয়াও করতেন। আর একটা বিষয়, আরেকটা পয়েন্ট আপনাকে বলি, পৃথিবীর বুকে সবচাইতে বড় জালিম ছিল ফিরাউন, পৃথিবীর বুকে সবচাইতে বড় স্বৈরাচার ছিল ফেরাউন, যে নিজেকে সবচাইতে বড় প্রভু বলে দাবি করেছিল। আল্লাহ তাআলা কি বলছেন তার ক্ষেত্রে? কি বলেছেন? আনা রব্বুকুমুল আলা, সে বলেছিল আমি হলাম সবচাইতে বড় প্রভু। সে আরো বলেছিল যে আমার জানা নেই যে আমি ছাড়া তোমাদের আর কোনো প্রভু আছে কিনা, এটা আমার জানা নেই। এ কথাও সে বলেছিল, সূরা কাসাসের মধ্যে আছে আটত্রিশ নম্বর আয়াতে। এত বড় কথা বলার পরেও আল্লাহ তাআলা সে যেন ক্ষমা চায়, সে যেন ফিরে আসে, এই জন্য মহান আল্লাহ তাআলা সেই ফেরাউনের নিকট একজন রাসূল নয় বরং দুইজন নবী রাসূলকে পাঠিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, ফিরাউনের নিকট যাও তোমরা, নিশ্চয় সে কি করেছে, সীমালঙ্ঘন করেছে। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, এবং তাকে বলো যে সে কি আত্ম সে কি পরিশুদ্ধ হতে চায় কিনা। তার মানে সেও যদি ক্ষমা চাইতো আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দিতেন, এত বড় অপরাধ করার পরেও। এই হচ্ছে মহান আল্লাহ তাআলার ক্ষমা, এই হচ্ছে মহান আল্লাহ তাআলার দয়া।